কিডনিতে জমা হওয়ার ফলে এই ইউরিনটা জমতে জমতে এমন একটা পর্যায়ে চলে আসে যেখানে ইউরিনের প্রেশার অনেক বৃদ্ধি পায়, পরবর্তীতে কিডনিটা একটা ফেইলিউরের দিকে চলে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নূর মোহাম্মদ, সহকারী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এবং আমি বৈকালিক কনসালটেন্ট হিসেবে শিশু সার্জারি বিভাগে কনসালটেন্ট হিসেবে লং লাইফ ডায়াগনস্টিক কনসালটেশন সেন্টারে কর্মরত আছি। আমি মাঝে মধ্যে কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। আজকে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিছু কথা নিয়ে আপনাদের কাছে সামনে আমি এসেছি। আজকে আমাদের যে সমস্যা হচ্ছে ছোট বাচ্চাদের, ছোট সোনামণিদের যে কিডনি প্রবলেম, যেটাকে আমরা হাইড্রোনেফ্রোসিস বলি। হাইড্রোনেফ্রোসিস হচ্ছে কিডনিতে, যে আপনারা জানেন যে সবাই কিডনিতে আমাদের প্রস্রাব তৈরি হয়, সেখান থেকে ইউরিনটা একটা পথ বেয়ে তার মূত্রথলিতে চলে আসে বা সেখান থেকে আমরা বাইরে আসার একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। কিন্তু দেখা যায় যে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে কিডনির সাথে যে পেশাব বা ইউরিনটা বের হয়ে আসার যে পথটা, এটা অবস্ট্রাক্টেড থাকে। অবস্ট্রাক্টেড থাকার জন্য, এখানে অপসারণ বাধা থাকার জন্য ইউরিনটা বের হতে পারে না এবং যেটা কিডনিতে জমা হয়। কিডনিতে জমা হওয়ার ফলে এই ইউরিনটা জমতে জমতে এমন একটা পর্যায়ে চলে আসে যেখানে ইউরিনের প্রেশার অনেক বৃদ্ধি পায় এবং কিডনির আপনার যে টিস্যুগুলো থাকে যারা ইউরিন তৈরি করে সেই টিস্যুগুলি নষ্ট হয়ে যায়। পরবর্তীতে কিডনিটা একটা ফেইলিউরের দিকে চলে যায় এবং যেটা যদি দুই পাশে কিডনিতে প্রবলেমটা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের পেশেন্টের কিডনি ফেইলিউর হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই প্রবলেমটা আসলে কাদের হচ্ছে? এই প্রবলেমটা মাতৃগর্ভকালীন সময় শিশুদের হচ্ছে। শিশুরা মাতৃগর্ভে যখন ভ্রূণ থাকে তখন 9 থেকে 11 সপ্তাহ বয়সে সে ইউরিন তৈরি করা শুরু করে এবং এটা একটা জন্মগত ত্রুটি। এবং তখন যদি এই প্রবলেমটা থাকে, মূত্র রাস্তায় যদি প্রবাহমান রাস্তায় যদি কোনো বাধা থাকে, সেক্ষেত্রে মূত্রগুলো বের হতে পারবে না কিডনি থেকে এবং কিডনিতে জমে থাকবে এবং বাচ্চাটা জন্ম নেবে 36 to 37-8 উইকে। এতদিনে কিডনিটা যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়। আপনারা অনেকে, অনেক দম্পতি আজকাল এই হাইড্রোনেফ্রোসিস রোগটা সম্পর্কে অবগত আছেন, কারণ আমাদের এখন অ্যান্টিনেটাল চেক আপে রেগুলার আলট্রাসাউন্ড করা হয় বা আলট্রাসাউন্ডে ধরা পড়ে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা আসলে জানেন না যে বাচ্চাটাকে নিয়ে তখন আপনারা কি করবেন, বিভিন্ন জায়গায় যান কিন্তু সঠিক কোনো পরামর্শ পান না। তার জন্য আজকে আমার এই ভিডিওর অবতারণা। আমাদের কথা হচ্ছে, যখনই আপনারা জানবেন যে আপনার গর্ভস্থ বাচ্চাটা একটা কিডনি সমস্যা আছে, ইউরিন জমে যাচ্ছে, অবশ্যই আপনার জন্ম পর্যন্ত অপেক্ষা করবেন এবং জন্মটা হইতে হবে এমন একটা জায়গায় যেখানে আপনার আশেপাশে একজন শিশু সার্জন কিংবা শিশু নেফ্রোলজিস্টের যোগাযোগ করতে পারবেন। আপনার জন্মের পর পরে অবশ্যই একজন শিশু নেফ্রোলজিস্ট কিংবা শিশু সার্জনের সাথে যোগাযোগ করবেন এবং ওনারা যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে বের করবেন যে কিডনিতে পানি জমাটা কারণ কি, এটা কি সে কোনো বাধা আছে এই কারণে জমা, নাকি কোনো বাচ্চার কোনো মেডিকেল কোনো কন্ডিশনের জন্য এই জমাটা আছে। কমনলি যদি রাস্তার বাধার জন্য জমাটা হয় এবং এটার একমাত্র চিকিৎসাটা হচ্ছে সার্জারি, যেমন প্রবাহমান পথের বাধা অপসারণ করতে হবে এবং ইউরিনকে তার নর্মাল প্রবাহের পথে প্রবাহিত হতে দিতে হবে। এখন কথা হচ্ছে যে অপারেশনটা কখন করবেন, এটা কি সাথে সাথে করতে হবে নাকি অপেক্ষা করার সুযোগ আছে? এটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ধারিত হবে। আপনারা জানেন যে আমাদের দুইটা কিডনি এবং দুইটা কিডনি মোরললেস 50-50, 50-50 ভাগ কাজ করে। এটা 50, 51, 49 কিংবা 48, 52 হতে পারে। কিন্তু দুইটা কিডনির ফাংশন যদি অপেক্ষা ক্ষতিগ্রস্ত কিডনির ফাংশন যদি ওই কিডনি থেকে, ভালো কিডনি থেকে 10 ভাগের কম কাজ করে, তাহলে 10 ভাগের বেশি যদি পার্থক্য হয়, তাহলে ধরে নিতে হবে যে আমার যে কিডনিটা ক্ষতিগ্রস্ত, যে কিডনিটার অপসারণ বাধা আছে, সেটা অবশ্যই একটা সার্জিক্যাল অপসারণ করতে হবে। এটা আপনাদের অ্যাকচুয়ালি বোঝাটা খুব ডিফিকাল্ট, কিন্তু মূল কথাটা হচ্ছে খুবই সিম্পল কথা, বাধা অপসারণ করতে হবে। বাধাটা কখন অপসারণ করবেন, এটা কিভাবে করবেন, এটা শিশু সার্জনই ঠিক করবেন। আপনারা শুধুমাত্র এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনারা যখনই জানবেন যে আপনার গর্ভস্থ শিশুর কিডনিতে সমস্যা আছে, অবশ্যই আপনারা শিশুর জন্মের পর একজন শিশু সার্জন কিংবা শিশু কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ওনাদের পরামর্শ অনুযায়ী পরবর্তী কার্যক্রম করবেন। আজকে এই টপিকটা আমি এখানে শেষ করছি। আবার আমার পরিচয় দিই, আমি ডাক্তার নূর মোহাম্মদ, শিশু সার্জারি সহকারী অধ্যাপক শিশু সার্জারি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি এবং আমার বৈকালিক চেম্বার হচ্ছে Long Life Diagnostic and Consultation Centre, এটা Yakub South Centre, Lake Circus, কলাবাগানে অবস্থিত। ভালো থাকুন আপনারা, ভালো থাকুক আমাদের সব শিশুরা। ধন্যবাদ।